আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফ্যামিলি ফার্নিচারে নিয়ে এসেছে কিছু কাঠের model. এটি হলো আকাশমণি কাঠের তৈরি। এটি আসলে মূলত অর্ডারি কাঠেই করা হয়। আমি কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। পাইকারি কাঠে দেখেন কতটুকু আনকমন model আপনাদের মাঝে নিয়ে এসেছি। হয়তো অনেকে আছে বলে যে না, এটা হয়তো অর্ডারি কাঠ বলে বলে হয়তো দেখা যায় পাইকারি দিবে না। অবশ্যই পাইকারি দিব। ফ্যামিলি ফার্নিচারে যা বলে ইনশাল্লাহ তাই করে। আপনারা বিক্রি করার জন্য নেন আর নিজে ব্যবহার করার জন্য নেন, নিয়ে যেতে পারেন। যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আপনারা পাবেন খাট, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি ইত্যাদি যা আছে সব ধরনের ফার্নিচারই পেয়ে যাবেন এই ফ্যামিলি ফার্নিচারে। ইনশাল্লাহ আমরা আসলে কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। তাহলে আপনারা যদি আসতে চান তাহলে এই ঠিকানা চলে আসতে পারেন। আর আপনাদেরও যদি কোনো model পছন্দ থাকে তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই নাম্বারই আপনারা পাঠিয়ে দিতে পারেন। আপনাদের যে কোনো যে কোনো আনকমন মডেলই হোক ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। আপনারা বাসায় বসে অর্ডার করেই মাল পেয়ে যাবেন, আগেই কোনো অ্যাডভান্স করতে হবে না। আমাদের এখানে কিন্তু অন্য কোনো কাঠ নেই, আকাশমণি কাঠেই। আকাশমণি কাঠটা আসলে খুব ভালো কাঠ, সরকারি কাঠ, এটি বাগান কাঠ, তো এই জন্য আমরা এতটা গ্যারেন্টি দিতে পারি। আমাদের বিছানা, পাশি, গোড়া, ডাসা যা বলেন সবকিছু আকাশমণি কাঠের তৈরি। তে দেরি না করে এই ফ্যামিলি ফার্নিচারে চলে আসেন আর যাচাই করেন, তারপরে হয়তো অর্ডার করেন। ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণটা দেখেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিন, আর যারা করে আছেন ভিডিও পাশে থাকার জন্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। সহযোগিতা করার জন্য আবার বলছি অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন। চলে আসার আগে আমাকে এই সিঙ্গেল নাম্বারে কল করুন, অবশ্যই আপনাদেরকে রিসিভ করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।